বলিউড অভিনেত্রী কারিনা কাপুরের সিংহাম এগেইন মুক্তি পেয়েছে। রোহিত শেঠির তারকাখচিত ছবিতে এ অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেছেন অজয় দেবগন। রামায়ণের কাহিনী নির্ভর ছবিটির প্রথম ঝলক মুক্তিতেই বোঝা গিয়েছিল ছবিটি কেমন হতে চলেছে। গণমাধ্যমের সূত্রে জানা গেছে, বেবোর কাছে সব খবর থাকে, সেটে বসেই বলিপাড়ার হাড়ির খবর উগরে দিতে পারেন তিনি। কারিনা কাপুর খানের চরিত্র সম্পর্কে অন্তত এমনই দাবি করলেন সহ অভিনেতা অজয় দেবগন। সম্প্রতি মুক্তি পেয়েছে রোহিত শেঠির তারকাখচিত ছবি সিংহাম এগেইন। নায়ক অজয়ের বিপরীতে অভিনয় করেছেন কারিনা কাপুর। ছবিটি বিতর্কিতও হয়েছিল বিস্তর। সেন্সর বোর্ডের তরফে বিভিন্ন অংশে কাঁচিও চালানো হয়েছে ছবিতে। অবশেষে দীপাবলিতে সারা দেশে মুক্তি পেয়েছে রোহিতের পুলিশ ব্রহ্মাণ্ডের সর্বশেষ সংস্করণ। এখানে সীতার চরিত্রের ছায়ায় গড়ে উঠেছে কারিনার চরিত্রটি। তবে এই প্রথম নয়, এর আগেও ওথেলোর ছায়ায় নির্মিত ওমকারা ছবিতে অজয়ের বিপরীতে ডেসডিমোনা চরিত্রে কারিনাকে দেখা গিয়েছিল। কেমন ছিল সিংহাম এগেইনে তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা? এমন এক প্রশ্নের উত্তরে অজয় বলেন, গোটা ইন্ডাস্ট্রির হাড়ির খবর কারিনার কাছে থাকে, সেটেই খুলে বসে পরচর্চার ঝুলি। তবে শুধু কারিনা নয়, সেটের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে অজয় জানিয়েছেন রণবীর সিংহের কথাও। অজয় বলেন, যখন রণবীর খুবই প্রাণবন্ত, ও যখন বকবক করে চলে সবাই কান খাড়া করে থাকে, কখন কি ঘটে যায় কে জানে।